নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. উত্তাল দেশ, উত্তাল রাজ্য, উত্তাল সারা বিশ্ব, কেন্দ্র অযোধ্যা। হিন্দুরা কি তাহলে একটা ভ্যাটিকান সিটি খুঁজে পেল, যেখানে দাঁড়িয়ে সারা বিশ্বের সমস্ত স্তরের সর্বধর্মের মানুষের পর্যটন কেন্দ্র এবং দর্শনীয় স্থান হবে অযোধ্যা? অন্তত তথ্য তো তাই বলছে। সফল মার্কেটিং। ভারতীয় জনতা পার্টি, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস এর পক্ষ থেকে অযোধ্যার বিপণনটা সার্থক এখনো পর্যন্ত। এই প্রতিবেদন যখন পেশ করছি, আপনাদের চোখ যখন বাংলার বার্তায় রয়েছে, আপনাদের চোখ যখন টিভির পর্দায় রয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিভাবে দক্ষিণ ভারত ভ্রমণ করে পূর্ব ভারত নিয়ে একটা সুন্দর নজরুল গীতি নিয়ে টুইট করে শেষ পর্যন্ত অযোধ্যায় পৌঁছলেন এবং তারপর রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করলেন। এই যে মার্কেটিং, আমি গত এক মাসের যে মার্কেটিং অসাধারণভাবে সফল হলো। এবং তারই প্রেক্ষিতে আজকের এই প্রতিবেদন শুরু করার আগে আপনাদের মনে হলো একটা খুব সুন্দর ভিডিও আপনাদের দেখাবো। আপনারা জানেন যে সাম্প্রতিককালে যোশীমঠ আর পুরীর শঙ্করাচার্যকে দিয়ে বিপক্ষ রাজনৈতিক দল একটা কার্ড খেলেছিল, অসম্পূর্ণ মন্দির। সেই অসম্পূর্ণ মন্দিরে কি করে রামলালার মূর্তি প্রতিষ্ঠা পায়, তারা প্রশ্ন তুলেছিলেন। আনন্দবাজার যথাযথ মর্যাদায় সেটাকে হাইলাইট করেছিল। মানুষ রেড়ে করে তেড়ে গিয়েছিল, এই কি কাণ্ড, মন্দির অপ্রতিষ্ঠ, মন্দির অসম্পূর্ণ, আর সেখানে মূর্তি প্রতিষ্ঠা। বাবা, পুরীর পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পুরীর শঙ্করাচার্য তিনি বলছেন, যোশী মঠের শঙ্করাচার্য তিনিই বলেছেন, ফলত ধরতেই হবে সেটা। এবং স্বাভাবিকভাবে শাসক দলের পক্ষ থেকে সেটাকে কাউন্টার করা হয়েছিল যে পুরীর শঙ্করাচার্য, যোশী মঠের শঙ্করাচার্য আসলে কংগ্রেসে ব্রিফ করা এজেন্ডা নিয়ে কথাবার্তা বলছেন। এদিন আমরা দেখলাম, যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন দেখলাম পুরীর মন্দিরের প্রধান পুরোহিত পৌঁছে গেলেন অযোধ্যায় এবং সেখানে গিয়ে কাউন্টার করলেন সেই পুরীর শঙ্করাচার্যকে। খুব ইন্টারেস্টিং বক্তব্যটা শুনুন।
जय जगन्नाथ, जय श्री राम। बहुत आनंद लगता है आज मैं मेरा पूरी क्या सारा विश्व के राम भक्त को एक साथ मिलते हैं अयोध्या नगरी में। और बाईस जनवरी काल है और काल एक ऐतिहासिक का दिन होगा। सारा विश्व में राम फैलेगा, हर दिल में राम रहेगा। हर हर राम, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
পুরীর শঙ্করাচার্য বলেছিলেন যে মন্দির তো ইনকমপ্লিট, যোশী মঠের শঙ্করাচার্য বলেছেন মন্দির তো ইনকমপ্লিট। আমাদেরও মনে একটা কোথাও খুঁত ধরেছিল যে সত্যি ইনকমপ্লিট মন্দিরে কি শেষ পর্যন্ত রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পৌঁছচ্ছেন? এত কাঁচা খেলা কি বিশ্ব হিন্দু পরিষদ করছে?
মন চাইছিল জানতে, আর জানতে গিয়ে সরাসরি শেষ মুহূর্তের প্রস্তুতি ওই অযোধ্যায় রাম মন্দিরে আমরা পৌঁছে গিয়েছিলাম একটা ভিডিওর মারফতে। আমার মনে হলো বাংলার বার্তার দর্শকদের আজকে সেই ভিডিওটা দেখানো দরকার, শেষ মুহূর্তের প্রস্তুতি।
जय हो राम मंदिर, जय हो राम, जय श्री राम, जय श्री राम, श्री राम। बढ़िया, अगर अलाउ किया तो चलते हैं राम मंदिर में। श्री राम जय राम जय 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 श्री राम, भगवान श्री राम की जय, श्री राम देव की जय, जय श्री राम, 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 श्री राम श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री श्री राम मंदिर का प्रथम लुक। जय हो भैया, इतनी खूबसूरती है ना, बहुत बढ़िया। जय हो। गोल्ड के दरवाजे हैं ये, ये पूरे गोल्ड के हैं दरवाजे।
কি মনে হলো, অসম্পূর্ণ মন্দির? আমার তো মনে হলো না, আপনাদের চোখে কি ধরা পড়লো জানি না। কিন্তু পুরীর শঙ্করাচার্য এবং যোশীমঠের শঙ্করাচার্য শঙ্করাচার্যকে দিয়ে যে একটা ব্রিফ দেওয়ানো হয়েছিল বিপক্ষ রাজনৈতিক দলগুলো থেকে, এটা কিন্তু প্রমাণিত মোটামুটি ভিডিওটা দেখে প্রাথমিকভাবে আমাদের মনে হলো। আমি সেই ব্যাপারে বিশদে যাচ্ছি না, কিন্তু আমার খালি মনে হলো যে সারা পৃথিবীতে যে উন্মাদনা হয়েছে একটা রাম জন্মভূমির মন্দিরে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, সেকেন্ড দ্বিতীয় কোনো এই জাতীয় উদাহরণ ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর কোনো মানুষের হাতে কি আছে? আমি সেটা ভাবার চেষ্টা করছিলাম। আমি ভাবতে ভাবতে সরাসরি দেখলাম স্বামী গগনানন্দ সুদূর আমেরিকা থেকে চলে এসেছেন অযোধ্যায় এবং রামলালাকে তিনি বাঁশি শোনাবেন। খুব ইন্টারেস্টিং বাঁশির সুরটা। আমার মনে হলো বাংলার দর্শক, বাংলার বার্তার দর্শকরা তার থেকে বঞ্চিত হবেন কেন?
আমরা খোঁজ নিচ্ছিলাম যে সারা বিশ্বে সমস্ত দেশে যেখানে ভারতীয়রা থাকেন, যেখানে হিন্দুরা থাকেন, তারা কতটা উৎসব পালন করছেন। গুনতে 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 সংখ্যাটা একশো সাতে পৌঁছে গেছে, হয়তো আরও অনেক বেশি, আমাদের কাছে সব তথ্য আসেনি। আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে ব্যাখ্যা করব যে রাম জন্মভূমিতে রামলালার মূর্তি প্রতিস্থাপনের মধ্য দিয়ে, মানে তাতে প্রাণ সঞ্চারের মধ্য দিয়ে শেষ পর্যন্ত BJP কি গেন করলো সেটাতে আসবো। কিন্তু তার আগে আপনাদের খালি মনে হচ্ছে যে একটা ছোট্ট টুকরো দৃশ্য দেখানো দরকার যে ভারতবর্ষের বিভিন্ন শহরে, আমরা তো সমস্ত জায়গায় পৌঁছতে পারিনি, যেখানে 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 টুকরো টুকরো দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের আজকে দেখানো দরকার। আপনারা দেখবেন এই পশ্চিমবঙ্গের মধ্যে নন্দীগ্রামে এক টুকরো অযোধ্যার একটা দৃশ্য দেখুন। দেশ থেকে একটু বিদেশে চলুন, সরাসরি নন্দীগ্রাম থেকে চলে চলুন কাম্পালা, উগান্ডা। সেখানকার ভারতীয়রা কিভাবে উৎসবে মেতেছেন একটা রাম মন্দিরকে কেন্দ্র করে। শুধু ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে আমি তো বলছি যে আমরা গুনেছি নয় নয় করে একশো সাতটা দেশে উৎসব পালন হচ্ছে, তার থেকেও বেশি হয়তো হচ্ছে, আমরা সমস্ত তথ্য জানি না। কিন্তু নন্দীগ্রামে যে দৃশ্য দেখলেন, দেখুন তো কাম্পালা উগান্ডার সঙ্গে মিলছে কিনা।
জয় শ্রীরাম।
উগান্ডায় যে দৃশ্য দেখলেন, এবার চলুন সেখান থেকে চলে আসি, একটু দেশে চলে আসি, জম্মু কাশ্মীর। সেই জম্মু কাশ্মীর নিয়ে কত কথা, তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়েছে, সেখানকার মানুষ নাকি সাংঘাতিক ক্ষুব্ধ। একটা টুকরো দৃশ্য জম্মুর আপনাদের এই মুহূর্তে দেখাই। আমি শুরুতে আপনাদের বলছিলাম না যে BJP এটা সফল মার্কেটিং করেছেন, সফল বিপণন করেছেন বিশ্ব হিন্দু পরিষদ। সারা ভারতবর্ষের আট হাজার বিখ্যাত প্রখ্যাত ব্যক্তিদের নিমন্ত্রণ করেছেন। আমরা দেখছিলাম অমিতাভ বচ্চন, তিনিও জমি কিনেছেন অযোধ্যায়। আমরা সেসব তথ্য নিয়ে পরবর্তীকালে আসবো, কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখালাম কাম্পালা উগান্ডা উগান্ডার ঘটনা, আপনাদের দেখালাম এই এই পশ্চিমবঙ্গের নন্দীগ্রামের ঘটনা, আমরা আপনাদের দেখালাম জম্মুর ঘটনা।
লন্ডনে যাবেন না, ক্যালিফোর্নিয়ায় যাবেন না, এডিসনে যাবেন না, টুকরো টুকরো সেই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি হয়েছে, আমাদের দফতরে এসছে। আমাদের মনে হয়েছে বাংলা বার্তা দর্শকদের দেখানো দরকার একটা রাম মন্দিরের রাম মূর্তির প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা পৃথিবীর ভারতীয়রা কিভাবে উদ্বেল হয়ে উঠেছেন। দেখুন সেই লন্ডনের দৃশ্য দেখুন, ক্যালিফোর্নিয়ার দৃশ্য দেখুন, এডিসনের দৃশ্য দেখুন।
রাম নামে মেতেছে গোটা বিশ্ব। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ক্যালিফোর্নিয়ায় বেরোলো সাতশো গাড়ির একটি র্যালি, বিতরণ করা হলো প্রসাদ।
You can see here there are a lot of cars over there, including the cops car over here. So uh, uh, it's an unprecedented gathering over here. Uh, it was not expected because we have a lot of rain, and you can see the rainwaters all over here. Uh, and it was still raining till we came here around, uh, around uh, one o'clock. But uh, with the uh, blessings of Lord Rama, everything is now okay. It's an unprecedented uh, gathering over here for the car rally for Prabhu Ram. So, so it's uh, amazing. It's uh, wonderful. Uh, words are less to tell us how much we all are excited here to have this car rally. So if you can see, people have decorated their cars with the Ram Bhagwan Jhanda, and everything is going good. So, so people have written also Jai Shri Ram on their cars, if you can see that. So it's, it's, it's really amazing.
সারা পৃথিবীর খণ্ড খণ্ড চিত্র আপনাদের দেখালাম এটা বোঝানোর জন্য যে সারা পৃথিবীর মানুষ রাম জন্মভূমিকে কেন্দ্র করে কিভাবে একত্রিত হতে পেরেছে। আর এই প্রেক্ষিতেই আমি বারবার অনেকগুলো বিষয় নিয়ে চিন্তা করছিলাম। প্রথম যে বিষয়টা আমাকে আমাকে বারবার ভাবিয়েছে, একা রাম একা হাতে কিন্তু ভারতীয় জনতা পার্টির এই সামনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটাকে পার করে দিলেন। আমি ইতিহাসের ছাত্র, রাজনীতির ছাত্র, ফলে স্বাভাবিকভাবে মনে করার চেষ্টা করছিলাম যে সাম্প্রতিক অতীকে অতীতে ভারতবর্ষের কোন কোন শাসককে কবে কোন সময় কোনো একটা particular agenda, particular issue Lok Sabha নির্বাচনে অতিক্রম করতে সাহায্য করেছে। আমার প্রথম মনে পড়ছিল উনিশশো একাত্তরে ইন্দিরা গান্ধীর বাংলাদেশ যুদ্ধ, এবং তারপর ইন্দিরা গান্ধী নির্বাচনে গিয়েছিলেন এবং সেই নির্বাচনের রেজাল্ট নিয়ে নতুন করে বলার অপেক্ষা রাখে না, সারা ভারত ইন্দিরা গান্ধীর পাশে দাঁড়িয়েছিলেন সেই সময় দাঁড়িয়ে। সেই সময় দাঁড়িয়ে লোকসভায় দাঁড়িয়ে স্বয়ং অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত ইন্দিরা গান্ধীকে মা দুর্গার সঙ্গে তুলনা করতে বাধ্য হয়েছিলেন, পরিস্থিতি সেটা বাধ্য করেছিল।
তার অনেক পরে, বহুকাল পরে যখন ইন্দিরা গান্ধী প্রয়াত হলেন, রাজীব গান্ধী নির্বাচনে গেলেন, বিপুল সংখ্যাধিক্য নিয়ে বিপুল রাজীব গান্ধী কিন্তু ক্ষমতায় এলেন, সরকারে এলেন, নির্বাচন জিতলেন। ইন্দিরা গান্ধীর মৃত্যুর ভাবাবেগে ভারত শোকাহত হয়ে সমস্ত ভোট উজাড় করে দিল রাজীব গান্ধীকে। সেই দ্বিতীয় ইনস্ট্যান্স। আর তারপর গত চল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম যখন একটা পার্টিকুলার বিষয়কে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মানুষ কিন্তু একত্রিত হয়ে গেল এবং সফল মার্কেটিং BJP. আমি আজকে এই কথাটা কেন বলছি জানেন তো? ইন্ডি জোটের ফর্মুলা, একটু একটু পলিটিক্সে আসি। ইন্ডি জোট আপনারা জানেন যে বিরোধীরা একত্রিত হয়েছেন, একুশটা না আঠাশটা দল একত্রিত হয়েছে, কটা দল এখন তারা নিজেরাও জানেন না। রাহুল গান্ধী একা একা ঘুরে বেড়াচ্ছেন, কখনো মণিপুর, কখনো আসাম, এখন সমস্ত হিন্দু মন্দিরগুলোতে ঘুরে বেড়াচ্ছেন যদি একটু হিন্দু ভোট একত্রিত করা যায়। এদিকে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিএম কংগ্রেস কেউই আর যেতে চাইছে না। সিপিএম তো যাবে না বলেই দিয়েছে, কংগ্রেস যাবো কি যাবো না, যাবো কি যাবো না, সিট বেশি পেলে যাবো না হলে যাবো না, এইসব করছে, সেটাও ঘেঁটে গেছে। ওদিকে সারা ভারতবর্ষ জুড়ে ইন্ডি জোট মানে একদম ছত্রাকার অবস্থায় পৌঁছে গেছে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে সফল মার্কেটিংয়ের ফসল তুলতে BJP কিন্তু এই রাম মন্দিরকে যথাযথ মার্কেটিং করলো। দেখুন, নির্বাচনটা এক ধরনের মার্কেটিং। আপনি সফল কতটা ভালো কাজ করলেন তার থেকেও বেশি কতটা ভোট জোগাড় করতে পারলেন কোন কোন অঙ্কে। BJP সাম্প্রতিককালে এমন অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে যেগুলোতে BJP র ভোট ব্যাংক সংহত হয়েছে। যেমন ধরুন তিনশো সত্তর ধারা বিলুপ্ত, কাশ্মীরকে আলাদা স্ট্যাটাস দেওয়া ভারতবর্ষের অধিকাংশ মানুষ, কেন নিরানব্বই শতাংশ মানুষ পছন্দ করেন না, সেইটা বিলুপ্ত করা হবে কথা দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি বা নরেন্দ্র মোদীর সরকার, এবং সেটা করেছেন, ফলে তার একটা ডিভিডেন্ড তো ভোটে পাবেন। এক। দ্বিতীয়ত যেটা ধরুন আমি বলছি তিন তালাক প্রথা বিলটাকে, তিন তালাক বিলটাকে আনা, যে দুঃসাহস কোনোদিন কোনো শাসক করেনি, BJP করেছে, তার তো ডিভিডেন্ড তারা পাবেনই। কিন্তু প্রচুর ক্ষোভ, বিক্ষোভ, রাগ, যন্ত্রণাও আছে, কর্মসংস্থান, জিনিসপত্রের দাম, বিভিন্ন বিষয় আছে যেগুলো মোদির এগেনস্টে যেতে পারত। সেই জায়গাটাতে কিন্তু একদম প্রলেপ দিয়ে দিল রাম জন্মভূমি, রাম মন্দির প্রতিষ্ঠা, এবং সফলভাবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক দু মাস আগে এর আনুষ্ঠানিক উদ্বোধন এবং তাকে কেন্দ্র করে মার্কেটিং, তার বিপণন, মানুষের কাছে যাওয়া, BJP আড়ালে থেকে বিশ্ব হিন্দু পরিষদকে সামনে দিয়ে আরএসএসকে সেকেন্ড ড্রপে রেখে তারও পেছনে BJP কে থাকা, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মার্কেটিং করা, অর্থাৎ নরেন্দ্র মোদীকে সামনে এগিয়ে দেওয়া, সমস্তটা একটা সফল মার্কেটিং। খেয়াল করে দেখুন, যেটা আমি বলেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী গেছেন দাক্ষিণাত্য অভিযানে, যেখানে রামের সেতুবন্ধনের কাজ শুরু হয়েছিল, সেইখানে গিয়ে সমুদ্র স্নান করেছেন। সেখান থেকে একটার পর একটা দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, মানুষ দেখেছি এবং ডিজিটাল মাধ্যমে মার্কেটিং দেখেছি, আমরা দেখেছি, আমরা টিভির পর্দায় দেখেছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী দাক্ষিণাত্য অভিযানে গেছেন। দাক্ষিণাত্যে BJP উইক, ফলে স্বাভাবিকভাবে সেইখান থেকে এই বিপণনটা শুরু করলেন। পূর্ব ভারতের দিকে নজর দিলেন, নজরুল ইসলামের একটা সঙ্গীত, সেটাকে নিয়ে একটা টুইট করলেন, সেখানেও রাম জন্মভূমিকে জড়িয়ে দিলেন এবং তারপর শেষ পর্যন্ত অযোধ্যায় পা দিলেন এবং পা দিয়ে সেখানে অযোধ্যার এই প্রতিবেদন যখন পেশ করছি, তৈরি করছি আপনাদের জন্য, তখনও পর্যন্ত খবর যে দুপুর সকাল গড়িয়ে যখন দুপুরের দিকে যাবে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অযোধ্যায় পা দেবেন এবং রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে দেখবেন। বিদেশে যখন মধ্যরাত, তারাও রাত জেগে হয়তো এই দৃশ্য উপভোগ করবেন। এই এন্টায়ার চ্যাপ্টারটার মধ্যে যে পলিটিক্যাল সিনারিও রয়েছেন সেটাকেই বিরোধীরা চিহ্নিত করছেন যে রাম জন্মভূমিতে রামলালার মূর্তি তে প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে যে পলিটিক্সটা করা হচ্ছে সেই পলিটিক্সটা ঠিক নয়। রুটি রুচি নিয়ে কথা বলা দরকার, বামপন্থীরা বলছেন, কংগ্রেসেরা বলছেন কর্মসংস্থান নিয়ে কথা বলা দরকার, ঠিক, সব ঠিক। কিন্তু মানুষ যখন চোখের সামনে নিজের দীর্ঘদিনের লালিত পালিত একটা স্বপ্নকে বাস্তবায়িত হতে দেখে, তখন স্বাভাবিকভাবে তাদের জীবনের অন্যান্য যন্ত্রণাগুলো সরে যায়। নরেন্দ্র মোদীর সরকার কিন্তু একটু ভালো করে ভেবে দেখুন, রাম জন্মভূমিতে রামমূর্তির প্রাণ প্রতিষ্ঠার বাইরেও একটা মেসেজ ভারতবর্ষের মানুষকে দিয়েছেন যে ওয়ান অ্যান্ড ইউনাইটেড একটা পার্টি, যার একটা স্ট্রং লিডারশিপ আছে, চীন যাকে ভয় পায়, পাকিস্তান যাকে ভয় পায়, কোভিডকালে দু বছর অত্যন্ত কষ্টার্জিত একটা সময়কে অতিক্রম করেও ভারতবর্ষের ইকোনমিকে পাকিস্তান বা শ্রীলঙ্কা হতে আমরা দিইনি বা নেপাল হতে দিইনি, এই যে মেসেজটা দিয়েছিলেন, সে মেসেজটাও কিন্তু মানুষের মনে কনফিডেন্স তৈরি করেছিল। আর সর্বোচ্চ স্তরের কনফিডেন্সটা কিন্তু এলো এই রাম জন্মভূমি থেকে। আমারও প্রথম দিকে মনে হয়েছিল যে রাম জন্মভূমির মার্কেটিং ঠিকঠাক না হলে BJP র পক্ষে কিন্তু অসুবিধে হতে পারে, কিন্তু গত এক মাসের একদম অত্যন্ত সু মানে অত্যন্ত সুদক্ষভাবে সফলভাবে একটা মার্কেটিং প্রসেস কিন্তু লক্ষ্য করেছি এবং সেই মার্কেটিং প্রসেসের ডিভিডেন্ড কিন্তু BJP পাবে, তো অস্বীকার করে লাভ নেই। যদি আমি অবাক হব না যদি চারশোর কাছাকাছি সিট পেয়ে BJP অ্যাবসলিউটলি ক্ষমতায় আসেন, এবং সেটাই কিন্তু BJP র বেসিক্যালি লক্ষ্য। যে BJP মানুষের মধ্যে যে অ্যাসপিরেশনস ছিল সেই অ্যাসপিরেশনসের এক একটা দিক ফুলফিল করছে। আমি টুকরো টুকরো দৃশ্য সারা ভারতবর্ষে ক্যামেরাবন্দি হয়েছে সবটাই আপনাদের দেখাতে পারিনি, কিন্তু সেই দৃশ্যগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে এর ইকুয়েশনসটা ভোটের রেজাল্টটা কী হতে পারে। আমার নিজস্ব একটা ধারণা আছে, ঠিক কি ভুল সেটা তো ভবিষ্যতে মিলবে কি মিলবে না তার উপর। অন্তত fifteen percent additional vote assemble করে নিল BJP এই রাম জন্মভূমিকে একটা এজেন্ডায় পরিণত করা। দেখুন, যে কোনো বিষয়কে এজেন্ডা বা যে কোনো বিষয়কে ইস্যুতে পরিণত করার খুব ডিফিকাল্ট। আমি কাজী মাসুম আক্তারের সঙ্গে কথা বলছিলাম, বললেন যে সন্ময়বাবু আপনি বলছেন যে BJP র এজেন্ডা রাম জন্মভূমি, আমি তো বলবো না, তার কারণ সেটা তো পরে এসছে, আদালত তো নির্দেশ দিয়েছে, আদালতের নির্দেশ নামাই রাম জন্মভূমি অযোধ্যাতে রাম জন্মভূমিতে মন্দির তৈরি হচ্ছে, রাম মূর্তির প্রাণ প্রতিষ্ঠার জায়গা পাচ্ছে আদালতের নির্দেশে। BJP সেটাকে নিয়ে নিজস্ব ইস্যু এবং এজেন্ডা তৈরি করেছে, ঠিক।
আমি কথা বলছিলাম সুপর্ণ মৈত্রর সঙ্গে, তাকে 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 নিয়ে বাংলার মনের একটা বিশেষ প্রতিবেদন করেছিলাম যে রাম জন্মভূমিকে কেন্দ্র করে অযোধ্যা কি পেল আর উত্তরপ্রদেশ কি পেল, ভারতবর্ষ কি পেল। একটু ভালো করে খেয়াল করে দেখুন, সারা পৃথিবীর পর্যটকরা কিন্তু অযোধ্যাকে ডেস্টিনেশন করবেন। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আজ ইস্কনের মন্দির মন্দিরে যেমন সারা পৃথিবীর অন্য ধর্মের মানুষও এসে ইস্কনের মন্দিরে সমবেত হন, শেষ পর্যন্ত অযোধ্যা তো সেই শহর পরিণত হবে যেখানে সারা পৃথিবীর পর্যটকদের যাওয়া আসা হবে। আর পর্যটকদের যাওয়া আসা হলে শেষ পর্যন্ত যেটা হয় সেটা মারাত্মক। শুনছিলাম প্রায় দেড়শোটার কাছাকাছি ইন্টারন্যাশনাল মানের এই হোটেল ইন্ডাস্ট্রি সেখানে প্রতিষ্ঠিত হচ্ছে। অমিতাভ বচ্চন সেখানে নিজের জমি কিনেছেন। ফলত আলটিমেটলি একটা সফল মার্কেটিংয়ের রেজাল্ট কিন্তু বাণিজ্যিকভাবে উত্তরপ্রদেশ পাবে, ভারতবর্ষও পাবে। উত্তরপ্রদেশ ইতিমধ্যেই স্যামসাংকে নিয়ে আসতে পেরেছে, চীনে পাত্তারি গুটিয়ে তারা চীন থেকে শিল্প গুটিয়েছিল। সারা ভারতবর্ষের ডেস্টিনেশন কোন রাজ্য খুঁজছিল, গুজরাটে যায়নি, উত্তরপ্রদেশে গেছে। ঠিক একইভাবে আজকে অযোধ্যা পেল উত্তরপ্রদেশ। বলা হচ্ছে সেটা হিন্দুদের ভ্যাটিকান সিটি। যদি তাই হয়, যদি তা তাকে প্রতিষ্ঠা করতে পারেন নরেন্দ্র মোদী, আমি শুধু এইটুকু বলবো আজকের এই প্রতিবেদন শেষ করার আগে, আমি কোনো বিশেষজ্ঞের মতামত নিইনি, আমার মনে হয়েছে এটা নিয়ে আমার কিছু কথা বলার আছে বলে আমি বাংলা বার্তার দর্শকদের কাছে গেলাম এলাম আজকে এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে শুধু সফল মার্কেটিং করার রেজাল্টটা কিন্তু BJP অ্যাবসলিউটলি ঘরে তুলে নিল, বিরোধীরা কাউন্টার করার আর স্পেসটা পেল না। ইন্ডি জোট ইতিমধ্যেই ঘেঁটে গেছে। আর এই রাম জন্মভূমির এই এজেন্ডাটাকে আমি বাস্তবায়িত করতে পেরেছি, রাম মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি, এই মেসেজটা এন্টার উত্তর ভারতের হিন্দু ভোট তো অ্যাসেম্বল করবেই, এমনকি দাক্ষিণাত্যের হিন্দু ভোটেও কিন্তু বড় একটা ফাটল ধরাবে, যেটা কিন্তু BJP র একটা এজেন্ডার মধ্যে আছে। ফলত আলটিমেটলি অ্যাডভান্টেজ BJP হয়ে গেল একটা রাম জন্মভূমিকে কেন্দ্র করে, এবং শেষ পর্যন্ত একা রাম একা হাতে BJP র প্রায় চারশোর কাছাকাছি লোকসভা সিট এনশিওর করলেন। ঠিক কি ভুল সেটা ভবিষ্যতে মিলবে। আমার আজকে বাইশে জানুয়ারি রাম জন্মভূমি প্রতিষ্ঠা রাম জন্মভূমিতে রামলালা মূর্তির প্রতিষ্ঠার দিনে এইটুকু রাজনৈতিক অবজারভেশন আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের দেওয়া দরকার। আজকের এই প্রতিবেদন শেষ করব আমরা সেই একটা টুকরো ভিডিওতে। হাজার হাজার লোক, কাতারে কাতারে লোক, প্রত্যেকটা শহরে গ্রামে মফস্বলে হচ্ছে। আমি দেখছিলাম এই kolkata শহরে শুভেন্দু অধিকারী বলছেন যে জালি হিন্দুরা মিছিল করবেন বিকেলবেলা আর অরিজিনাল হিন্দুরা মিছিল করবেন kolkata শহরে। শুনছিলাম kolkata শহরে একাধিক মিছিল, সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মফস্বলে ধ্বজা উঠছে। রাম জন্ম রাম মূর্তি প্রতিষ্ঠার সময় লগ্নটাকে তারা পালন করছেন টুকরো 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 অনুষ্ঠান দিয়ে। ভাবুন তো এর ভোটটা যদি এর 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 সেন্টিমেন্টটা যদি ভোটে এনক্যাশড হয়, হবেই, হওয়াটাই স্বাভাবিক, সেটা অস্বাভাবিক কিছু নয়। ফলত আলটিমেটলি অ্যাডভান্টেজ BJP হলো একটা বাইশে জানুয়ারিকে সামনে রেখে। আসুন আজকের এই প্রতিবেদন শেষ করব সেই দৃশ্য দেখে, যে দৃশ্যে হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ কিভাবে আবেগে উদ্বেলিত হয়ে সারা পৃথিবীর মানুষের সঙ্গে, আমি শুধু বলছি না ভারতবর্ষ, সারা পৃথিবীর নগরে প্রান্তরে বিভিন্ন জায়গায় যেখানে যত হাজার হাজার ভারতীয় আছেন তারা সবাই অ্যাসেম্বলড হচ্ছেন রাম জন্মভূমি সেন্টিমেন্টে। আর তার ফলটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পাচ্ছেই BJP. এটা বলার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়া দরকার নেই। আসুন আজকে বাংলার বার্তার এই প্রতিবেদনের শেষ অংশে সেই মিছিলের দিকে একটু চোখ রাখি।